Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে সেই ঐতিহাসিক হিমালয়ান রেলওয়েতেই রয়েছি। তোমরা হয়তো অনেকেই এখানে এসেছো আর অনেকেই হয়তো আসোনি, কিন্তু এই নতুন আপডেট, টাইমিং কী আছে, এই সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এই হচ্ছে দার্জিলিং যে টয় ট্রেন আছে সেই স্টেশন, আর সেই স্টেশনটা দেখো এখানে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট বুথ আছে, এরকম দোকান তো আছেই। এই দেখো এখানে টিকিট কাউন্টার আছে, পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে, কোন সময় ছাড়ছে সব কিছু লিখে দেওয়া আছে ডিটেলস। আর এইটাও দেখিয়ে দিই তোমাদের, তোমাদের সুবিধার জন্য তোমরা পজ করে নিতে পারো। প্যাসেঞ্জারদের বসার জন্য এরকম দেখো বসার জায়গাগুলোও রয়েছে, নর্মাল সাধারণত সব স্টেশনের মতনই, কিন্তু এই টয় ট্রেন তোমরা জানো একটা হেরিটেজ। তো যাই হোক, এই দার্জিলিং থেকেই সেই যাত্রা শুরু, তো সেইখানেই এখন রয়েছে, দেখে নাও। এই ভিডিওতে সমস্ত নতুন আপডেটই কিন্তু পেয়ে যাবে তোমরা, তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যারা দার্জিলিং আসবে বলে ঠিক করেছে তাদের কাছে। আঠেরোশো একাশি সালে শুরু হওয়া দার্জিলিং তোমার Himalayan Railway সেই স্টেশন, অর্থাৎ সেই ঐতিহাসিক টয় ট্রেনের স্টেশনেই কিন্তু আমি এখন রয়েছি, যে ফিলিংটা কিন্তু একদমই আলাদা। তো এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু এ টু জেড সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। সেই সাথে যারা দার্জিলিং আসছে তাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে এই ভিডিওটা যদি সঙ্গে থাকে, তাই তাদের কাছে কিন্তু ভিডিওটা শুরু থেকে একদম শেয়ার করে দিতে পারো, সবাই একসাথে দেখো। আর কারা কারা জয় রাইড বা দার্জিলিংয়ে টয় ট্রেন রাইড করেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আর যারা রাইড এখনও করোনি তারা কবে করার ইচ্ছে আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতেই পারো।
প্ল্যাটফর্ম এক আর দুই রয়েছে। আর এখানে হয়তো জানি না মানে সেই প্ল্যাটফর্ম টিকিট কাটতে হয় কি না, মনে তো হয় কাটতে হয় না। তো যাই হোক, আমি তো কাটিনি, তোমাদের দেখানোর জন্যই এসছি। আর ট্রেনের ভু চিকচিক শব্দটাও কিন্তু দারুণ। এ দেখো অনেক যাত্রীরাই রয়েছে, তোমরা চাইলে এখানে এসেও কিন্তু টিকিট কাটতে পারো, কোনো অসুবিধা নেই, যদি অ্যাভেলেবেল থাকে পেয়ে যাবে। এই দেখো, এই হচ্ছে ইঞ্জিন। এই দাদার কাজ হচ্ছে কয়লা ভাঙতে আর দিচ্ছে। দেখো যাদের কাছে টিকিট আছে তো তারা কিন্তু ট্রেনে উঠে গেছে অলরেডি। আর এই দিক থেকে হচ্ছে তোমার এই যে ঘুম বা এই সমস্ত দিকে যায়, আর এই দিকে কিন্তু আসে দু নাম্বার প্ল্যাটফর্ম, যেটা একদম রাস্তার পাশে। আর এদিকে হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা পাহাড়ে আসবে বলে ঠিক করেছো, প্রি বুকও করতে পারো, এখানে এসেও বুক করতে পারো। তো দেখো এই টয় ট্রেন যারা ঘুরতে ভালোবাসো তারা অনেকেই টিকিট নিয়ে চিন্তায় থাকো, তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ টয় ট্রেনে তোমরা চাইলে লোকাল যেই সমস্ত জায়গাগুলো আছে সেগুলো কিন্তু এসেও বুক করতেই পারো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রেনের ইঞ্জিনগুলো রয়েছে একদম রাস্তার পাশেই। এটা হয়তো যারা দার্জিলিংয়ে এসেছে প্রত্যেকেই দেখেছে, রাস্তার পাশে মানে এই জায়গাটাতে ইঞ্জিনগুলো থাকে, আর প্রত্যেকটাতে কিন্তু নাম্বার দেওয়া আছে ইঞ্জিনের। আর এই দেখো বগিগুলো রয়েছে, মানে যেটা যেই সময় হবে তখন সেইটা ছাড়বে। তো যাই হোক, এখন এইদিকে যে দেখতে পাচ্ছ এই এক নাম্বার প্ল্যাটফর্মে যেই ট্রেনটা রয়েছে টয় ট্রেন, সেটা কিন্তু ছাড়ছে। অনেকেরই কনফিউশন থাকে যে গিয়ে টিকিট পাবো কি পাবো না। তো দিনে অনেক ট্রেন কিন্তু চলে পর্যটকদের জন্য। আমি বলবো এখানে এসেও টিকিট পাওয়া যায় বেশিরভাগ দিনই। এবার হ্যাঁ, কোনো কোনো সময় পাওয়া যায় না, সেটা কপাল খুব খারাপ থাকলে সেইটা হয়, কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু পাওয়া যায়। তো ঝটপট এসে পড়ো। আর ভিডিও ডেসক্রিপশানে কিন্তু দার্জিলিংয়ের মানে স্ট্যান্ডার্ড, ডিলাক্স, প্রিমিয়াম সমস্ত রকম রুমেরই হোটেলের নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশানে, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ঠিকঠাক দামে কিন্তু হোটেলও পেয়ে যাবে দার্জিলিংয়ে।